মুনতাহা
বুঝছো?
কতটুকু?
অনেকটা।
ঠিক আছে, আমি চা বানাইতেছি।
নো
কি হয়েছে এখন? এটা এটা না কালো না এটা। আপু বাচ্চারা কেমন আছে বলেন?
না।
এখন লাগবে না বাবাকে। পরিস্থিতি কথা আর কি বলবো,
এমনি পিনে তো তুমি সুন্দর লাগে।
আপনার এখানে হয়তো বা পরিস্থিতি খারাপ, আমার এখানে ভালো, আমার এখানে পরিস্থিতি খারাপ না, আমরা তো ভালো আছি। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আপনার তো আবার এই পরিস্থিতিতে কারেন্ট নাই, তারপরে হচ্ছে নেট নাই, সেই অবস্থায় ডিউটি করতে হচ্ছে। আপনার একটা ভিডিওতে আমি দেখলাম। হাই আপু, অনলাইন IT service. High আপু, হ্যালো। আমি থাকি ইন্ডিয়াতে আর আপনি থাকেন বাংলাদেশে, ওইখানে পরিস্থিতি আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আমি বাংলাদেশে ঠিক আছে, কিন্তু আমি তো কিশোরগঞ্জ থাকি, ওইখানে কোনো সমস্যা নেই। বরিশালের অবস্থা ভালো না আপু, তাই? আমাদের কিশোরগঞ্জের অবস্থা ভালো। জি আপু, পপি আপু বলেছে জি আপু। আচ্ছা, বরিশালের অবস্থা খারাপ, বিভিন্ন এলাকার পরিস্থিতিগুলি খারাপ শুনলে ভয় লাগে। তবে কিশোরগঞ্জে এমন কোনো খারাপ অবস্থা হয় নাই, আলহামদুলিল্লাহ, এখন আমরা অনেক বেশি ভালো আছি। নবাব সেভেন এইট সিক্স, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে জয়েন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর একটি লাইক দিয়ে দেবেন। চট্টগ্রামের অবস্থা খারাপ, হেদায়েতুল্লাহ, চট্টগ্রামের অবস্থা খারাপ। নরসিংদীর অবস্থা খারাপ ছিল অনেক বেশি। কেমন আছেন নানি? নবাব লেখছে কেমন আছেন নানি? আলহামদুলিল্লাহ নানি অনেক ভালো আছে আল্লাহর রহমতে। আপু ভাইয়া কেমন আছে? হ্যাঁ ভালো, ও হচ্ছে সুনামগঞ্জ বর্ডারে আছে, আলহামদুলিল্লাহ ভালো। আর ঢাকা নাম আসছিল যাওয়ার জন্য, ওর ও হচ্ছে ফ্রেশ কর্নারে নাম ছিল তো সেজন্য আসলে ওর নামটা কেটে দিয়েছে। প্রচণ্ড খারাপ। আচ্ছা, চট্টগ্রামের অবস্থা প্রচণ্ড খারাপ, সবাই দোয়া করবে না। আর সবার জন্য দোয়া করি, যারা বিপদে আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে পারে।
আল্লাহ ছাড়া মানুষের কোনো হাত নেই আসলে এই বিপদ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তবে আমাদের ভিতরে চেষ্টা থাকতে হবে, ভালো চেষ্টা থাকতে হবে, ধৈর্য থাকতে হবে, তাহলেই সম্ভব। আর বেশি বেশি করে আল্লাহ তাআলাকে ডাকতে হবে। নবা সেভেন এইট সিক্স লাইক দিয়ে দিবা যারা যারা আছো। আমি হচ্ছে এখন রান্না করে যাব, চা বানাবো। সাইম চা খাবি? আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ, সব কিছু এলোমেলো।
লাইভ কতক্ষণ করবা?
তো আর আধা ঘন্টা বেশি না, নেট ছিল না তো।
মামা এই দাঁতটা ফালাইতে হইবো, মামার
ঠিক আছে, তোর মা
আমার এই দাঁতের লাগে এক সাইড মাথা ব্যথা করে।
তোর মামা যখন হসপিটালে আসবে তখন হচ্ছে। আপু আপনি কাল বিকেল চারটার সময় লাইভ, আপু আগামীকাল বিকেল চারটার সময় লাইভে আসবো। তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আপু মনি। মুনতাহা কি বাত রাইখে গেছিলে? আপু সবাইকে বলবেন একটু।